দিদি ওই কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধারি মেয়ে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটিমা চলে কোথেকে লতিজাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি গুলো কাটতে দিয়ে গেছে ওনাকে আজ ঠাকুর এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জ্বালায় কাটছে আর তুমি লতুর ঠাকুর পুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝব তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাব তোমার অসুস্থ ছেলে দিব্য বর্দি পরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে এ তো কেপি দিলে ছোটো ওঠো ওঠো বলছি এসো বড়বদি বড়বদি ও বড় বদিকে দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে কিরে তো কি হয়েছে এত চাই চামি চেয়ে কিসের যেরকম মা কতদিন বাদে ঠাকুর পড়ে এলো বললো একটু পুঁটি মাছ খাবে আমি যে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড়টিকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ি ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না তার মাছ পারে না শেখে মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধারী মেয়ে হয়েছ এখনো মোচা কাটতে শিখুন তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ করতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেব বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন